হাত পা ফুল বডি ধবধবে ফর্সা হবে মাত্র 3 থেকে 7 দিনের রেজাল্ট। কার কার চাই তাদের হচ্ছে, তাদের জন্য আমাদের আভেদা পাওয়ার লেজার বডি। কোনোভাবে সাদা করতে পারছি না, গলা থেকে পা পর্যন্ত এনি পার্টের দাগ দূর করতে পারবা। বডিটাকে ফর্সা ধবধবে একটা স্কিন পেতে চাইলে অবশ্যই Aveda power laser body cream নিবা। Aveda power laser body cream অন্যান্য বডি ক্রিমের তুলনায় খুবই ইমার্জেন্সি কাজ করে অ্যান্ড আনলিমিটেড স্কিনটাকে সাদা করবে। কারণ আভেদা বডি ক্রিমে তোমরা পাবা গ্লুটাথিয়ন ইনজেকশন অ্যাড করা আছে, এর কারণে এটা অন্যান্য বডি ক্রিমের তুলনায় খুবই ফাস্ট কাজ করবে এন্ড ধবধবে ফর্সা করবে। যারা হচ্ছে অনেক কিছু অ্যাপ্লাই করেও কাজ করছে না, একদম মনটা ভেঙে গেছে, প্লাস হচ্ছে আর কোনো রুচি নাই বডি ক্রিম ইউজ করার মতো, তাদের বলবো তোমরা লাস্ট বার আমাদের আভেদা পাওয়ার লেজার বডি ক্রিমটা নিবা। 100 হচ্ছে অরিজিনালটা হচ্ছে পিছনে কোরিয়ান লেখা থাকবে, পিছনেরটা কোরিয়ান লেখা থাকবে, ভিতরে যে ঢাকনা থাকবে ভিতরে ঢাকনাটা হচ্ছে কোরিয়া খোদাই করে লেখা থাকবে এন্ড কালারটা হবে বেবি পিঙ্ক কালার, একদম হালকা কালার, একটা সফট একটা পিঙ্ক কালার হবে। এন্ড এটার ফ্লেভারটা অনেক বেশি সুন্দর, অরিজিনালটা 100% কাজ করবে, ঠিক আছে, 100% কাজ করবে। সো নিশ্চিন্তে তোমরা হচ্ছে নিতে পারো আভেদা বডি ক্রিমটা। এটা গলা থেকে পা পর্যন্ত তোমার স্কিনটা টান টান করবে, তোমার স্কিনে স্পট দূর করবে, যত পরিমাণে দাগ আছে তুলে টেনে আনবে, ঠিক আছে, তুলে টেনে আনবে। হোয়াইট হইতে চাচ্ছ তারা হচ্ছে আভেদা পাওয়ার লেজার বডি ক্রিমটা নিয়ে নিবা। Thank you, tata.